আকাশ মেঘাচ্ছন্ন, সাত সকাল থেকেই পাথর প্রতিমার বিডিওর তত্ত্বাবধানে পাথর প্রতিমার দ্বীপগুলির ভোট কেন্দ্রে পাড়ি দিলেন ভোটকর্মীরা। ভোটকর্মীদের প্রস্তুতি তুঙ্গে পাথর প্রতিমার ডিসিআরসি সেন্টারে। পাথর প্রতিমা বিধানসভার পনেরোটি গ্রাম পঞ্চায়েত, তার মধ্যে নটি নদীবহুল এলাকায় জলপথে ছাড়া যাওয়ার কোনো উপায় নেই। এই বিধানসভায় মোট বুথের সংখ্যা দুশো অষ্টআশি, তার মধ্যে একশো আটত্রিশটি ভোট কেন্দ্রই অত্যন্ত দ্বীপ অঞ্চলে রয়েছে। সেই কারণে ভোটকর্মীরা পৌঁছে যাচ্ছেন দ্বীপাঞ্চলগুলিতে। তার উপরেই আকাশ মেঘাচ্ছন্ন, হালকা বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকেই এবং শুরু হয়েছে বুথে যাওয়ার কাজও। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই ভোট কেন্দ্রগুলিতে আগে থেকেই কেন্দ্রীয় বাহিনী চলে গিয়েছে। এদিন লঞ্চের মাধ্যমে ভোট কর্মীরা দ্বীপাঞ্চলগুলিতে পৌঁছে যাবেন।